নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে একটাই কারণে, অটো চলছিল, মানে আমি তখন রাস্তায় ছিলাম যখন ভিডিওটা শ্যুট করি। তো ভয়েস ওভার না দিলে হচ্ছে গাড়ির আওয়াজ হতো, কপিরাইট পড়তো। আর এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, এখনও আমাদের বাড়ির এখানে জন্মাষ্টমী এবং লোকনাথ পুজোর জন্যই গান বাজছে, তো সেটারও ভয়েস ওভার দিতে হচ্ছে। তো সেটার জন্যও অনেক ব্যাকগ্রাউন্ডে মিউজিক হচ্ছে, তো একটু ম্যানেজ করে নিও তোমরা। তো চলে যাচ্ছি, আজকেও আমার একটা শ্যুট রয়েছে। তারিখটা আমার ঠিক মনে পড়ছে না, যত সম্ভব আগস্টের আট তারিখ ছিল। তো চলে যাচ্ছি আমি শ্যুটে। আর আজকে ছিল একটা ব্রাইডাল লুক, আর সাথে সাথে একজনকে লাগবে বলে আমি আমার বান্ধবীকেও নিয়ে নিয়েছিলাম। তো ও একটু ভ্লগে হাই করে দিল। তো আমি, আমার তো ভ্লগ ছাড়াই হয় না, তো ভাবলাম না এটা পড়ে রয়েছে, দেখলাম অনেক কটা ক্লিপ, তো তার জন্য আমি এডিট করে ছাড়ার জন্যই এলাম। তারপরে আমি পৌঁছে গেছি বারাসাত বাস স্ট্যান্ড আমাদের বাড়ির থেকে। তো বারাসাত বাস স্ট্যান্ডে যাওয়ার পরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, আর আমাদের যে হায়ার করেছিল মেকআপ আর্টিস্ট, সেই আমাদেরকে একসাথে নিয়ে যাবে বলে আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, যেহেতু আমরা চিনি না। তারপর আমরা চলে যাচ্ছি বাসে করে। এটা ছিল I think Adamas. তো আমরা চলে যাচ্ছিলাম ব্যারাকপুরের দিকে। ব্যারাকপুরের একটা স্টুডিওতে আমাদের শ্যুট ছিল আজকে। তো স্টুডিওতে আমি চলে এসেছি। স্টুডিওতে আসার পরেই আমার একটু লজ্জা লাগছিলো সবার সামনে ভিডিও করতে। তো যাই হোক, টুকটাক করে যতটুখানি ক্লিপ নিতে পেরেছি ততটুখানি ক্লিপ নিয়েছি। তো যাই হোক, ফার্স্টেই যাকে দেখালাম ওটা হচ্ছে আরেক একজন মেকআপ আর্টিস্ট। আর এখানে একজন সবুজ কালারের কুর্তি পরে রয়েছে, উনিও একজন মেকআপ আর্টিস্ট। আর আমার সামনে যে দাঁড়িয়ে আছে এই যে এই দিদিটা, তো সে আমাকে মেকআপ করাবে। দেখবেন আমার সামনে এক্ষুনি এসে দাঁড়াবে। এই যে এই দিদিটা আমাদের মেকআপ, আমাকে মেকআপ করাবে স্পেশালি। আর আমার পাশে যে সাদা কালারের জামা পরে বসে আছে ইনি, তো ওনাকে করাবে ওই দিদিটা, ওই আকাশি কালারের কুর্তি পরে। তো যাই হোক, এখন আমরা বসে গেছি শ্যুট করতে। আর আমি আমার বান্ধবীর থেকে একটুখানি বলছি নে ট্রানজিশন শ্যুট করছি বলে এরকম করলাম। তো যাই হোক, এখন ট্রানজিশন শ্যুট হচ্ছে, ম্যাম চলে এসছে, আগে আফটার অ্যান্ড বিফোর শ্যুট হচ্ছে। আর এখানে এরা সবাই ব্লাউজ সেলাই করতে ব্যস্ত, কেননা মানে আমাদের কারোর গায়ে ব্লাউজ ফিটিংস হয়নি, যার জন্য সেলাই করছে। তারপরে আমিও ট্রানজিশন শ্যুটের আফটারটা নিয়ে নিয়েছি, এখন আমি একটু নিজেকেও দেখালাম। দেন শুরু হয়ে গেছে মেকআপ করা, আর ম্যাম এসে গাইড করছে ওদেরকে। তো এখন শুরু হয়ে গেছে মেকআপ করা। আমার বান্ধবীকে আমি একটু দেখালাম, দেন আমি আমাকেও একটু দেখালাম। আমি তো সবার সামনে ফোন বের করে একদম ভিডিও করতে পারছিলাম না, কেউই জানে না যে আমি একটু ভ্লগ টক করি। তো যাই হোক, এই মুহূর্তটা জাস্ট আমার নিজেকে দেখে নিজেরই পেতনি পানা লাগে। তো যাই হোক, দেন আমাদের শাড়ি পরার বেস মেকআপ করা কমপ্লিট, সেটাই আমি আয়নায় দেখাচ্ছিলাম। তো আমাদের কল টাইম ছিল এগারোটা, সেখানে আমাদের পৌঁছোতে পৌঁছোতে প্রায় বারোটা বেজে গিয়েছিলো, কেননা একজন মডেল লেট করেছিল। এবার বুঝতেই পারছো এরকম পজিশানে না একজন লেট করলে সবটাই লেট হয়ে যায়। তো এখানে যে লেট করেছিল তারই বেস মেকআপটা একটু লেট করে হয়েছে, যার জন্য আমাদের টিফিন খেতেও বিকেল চারটে বেজে গেছে। তখন আমরা টিফিন খাচ্ছিলাম। আর তারপরে আমার আমি পুরো রেডি হয়ে গেছি, গিয়ে জাস্ট একটুখানি আয়নায় সামনে দাঁড়িয়ে আমি জাস্ট একটা ভিডিও করেছিলাম। আমার বান্ধবীর সাথে আমার কোনো ক্লিপ নেওয়াই হয়নি, মানে এটা এতই এতটাই দুঃখজনক যে দুজনে একসাথে সাজতে গেছি কিন্তু দুজনের একসাথে কোনো ভিডিও করা হয়নি। মানে আমি করেছি, ওর সাথে ফটো তুলেছি, বাট ও আর আমি আলাদা তুলেছি, একসাথে তোলা হয়নি।
তো যাই হোক, তোমরা
দেখে মিররের সামনের ভিডিওটা দেখে বুঝতেই পেরেছো যে একটু কাঁপছিল ভিডিওটা। তার কারণ হচ্ছে মেকআপ আর্টিস্ট যিনি, তার ফোন ছিল আইফোন, এবার সে আইফোনে শ্যুট করে আমাদেরকে ভিডিওগুলো দিয়েছে, তো যার জন্য আমাদের ভিডিওগুলো এরকম প্রবলেম হচ্ছিলো একটু। তো যাই হোক, এবারে আমার ফাইনাল লুকটা তোমরা দেখে নাও, আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবে যে আমাকে কেমন লাগছে। আর আমার বান্ধবীর ফটোটাও আমি লাস্টে দিয়ে দিচ্ছি, ওকেও বলবে কেমন লাগছে। তো নেক্সট আমি আমার একটা রিলস দিলাম এর সাথে অ্যাড করে, তো তোমরা দেখে নাও। আর অবশ্যই বলতে ভুলো না যে আমাকে কেমন দেখতে লাগছে। তো যাই হোক, কিছুটা ফটো আমি এখানে অ্যাড করে দিলাম, তোমরা দেখে নিও ফটোগুলো। আর দেখা হবে নেক্সট কোনো মিনি ব্লগ কিংবা শর্টসে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ আসি।
सांस लूं क्यों मैं जीऊं, जीना बुरा सा लगे, क्यों हो गया तू बेवफा, मुझको बता दे वजह।
ओ सजनी रे, कैसे कटे दिन रात, कैसे हो तुझसे बात, तेरी याद सतावे रे। ओ सजनी रे, कैसे कटे दिन रात, कैसे मिले तेरा साथ, तेरी याद तेरी याद सतावे रे।
मैं यूं कैसे जिया, कैसे जिया तेरे बिन।